বুঝলি ধনে, বড় সমস্যা।
কোথায় গো বড় সমস্যা?
মাগমানি জিরে মারা আমার মালটা পটি নিল মারা।
হ্যাঁ নাড়কো তুই তাদের আয় না বোনা, একটা হাফ লিয়ে আয়, সিগনেচার হাফ লিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, ওই পুদিনাকে ভাজতে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেড ব্লু নিয়ে আসবি, হ্যাঁ ঠিক আছে। আরে ধনে, মাংমারানি কি হয়েছে রে, মন খারাপ করে বসে আছিস?
আজকে আমার মন ভালো নেই মারা, কাজ ফাজ করতে ভালো লাগে না, বোকাউনি মারা।
তুই লড়াই থেকে উঠে আয়।
যাচ্ছি মারা, দাঁড়াও, মন ভালো নেই মারা, তবু মারা গা মাতে ডাকবে বালটা।
আরে নাড়গোর ব্যাপারটা খুলে বলতো কি হয়েছে, তখন থেকে লাড়া মুরগি মারার মতন মারা ঝিমিয়ে পড়ে আছে।
কি আর খুলে বলবো সে, আমার তো সব কিছু মারা জিরেই খুলে নিয়েছে।
বাড়া জিরে আবার বাড়া কি খুলে নিল রে তোর?
কি আর খুলে বলবো সেঠ তোমাকে, ওই জিরে মাগ মারানি আমার মালটাকে পটি নিয়েছে, ওই জন্যে মানে বিধবা মানুষের মতন চুপচাপ বসে আছে, কাজেও ধ্যান লাগে না।
বিধবা মানুষ, ছেলে আবার লাউড়া বিধবা হয়?
সেঠ ওই জিরে মাগ মারানির জন্যেই আমার মালটা আমাকে ফোন করেনি মারা।
ও আচ্ছা, এই ব্যাপার তাই তো।
प्यारी समझ गई।
বুঝলি ধনে, বড় সমস্যা।
কোথায় গো বড় সমস্যা?
এই মারা যা তো, খাওয়ার সমস্যার কথা বলানি, যা টেনশনের কথা বলাচ্ছে, টেনশনে আমার গাঁট ফেটে যাচ্ছে, যা ভাগ।
এই মা দেখে লো বাচ্চা বছর।
এ বলো কি বলছো সেঠ, তাহলে কি করবো গো?
भाग यहाँ से।
ভালো তো লাগছে না কিছু।
যা তাহলে বাথরুম থেকে পঞ্চাশ গ্রাম হেগে আয়, কি আর করবি।
মারা আমার গাঁট ফাটছে, তুমি মারা মজা নিচ্ছ।
ধনে আমি তো আছি নাকি, আমার কাছে তিন চারটা মাগির নম্বর আছে, তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
সে তিনটে মাগির নাম্বার দিচ্ছে, কাকে কখন ফোন করবো রে মারা? একটা সকালে, একটা দুপুরে, আর একটা মাগিকে মারা রাত্রেবেলা করবো। উফ মারা মজা এসে যাবে মারা।
এই ধনে, ধনে, বোকাচোদা কি মাগির কথা শুনে কি মারা স্বপ্নাতে চলে গেলি না কি রে একবারে?
না গো সে, ওই ভাবছি কাকে কখন লাগাবো, তিনজন তো।
নাড়ঘর মাগিগুলো নম্বর দিচ্ছিলে, আমি তো এতদিনে কিছু মারা বাল ছিঁড়তে পারিনি, পড়তে পারিনি, তুই যদি পারি নাকি দেখ পটে নাকি।
সেই মানে তুমি যেখানে এতদিনে মাগিগুলো বাল ছিঁড়তে পারো নি, তোমার আমি কোন সা তিস মার খান? আমি মাগিগুলোর কি আর ছিঁড়বো? তোমার মালের নাম্বার তুমি তোমার গাঁড়ে ঢুকি লাও, আমি চললুম মারা বাংলা কিনতে, আর নয়তো গাঁড় মারাকে যাও। ওই সুখী বাংলার দাম দে মারা। তখন ধরে মারা মন মেজাজ খারাপ।
ও ধনেদা মাং মারানি, দাঁড়াও না গো, আমার নাইনটির পয়সাটা নিয়ে যাও তাড়াতাড়ি।